আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের সাধারণ ভগ্নাংশ এই বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। তো এই প্রশ্নগুলো সমাধান করার আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বে, সেই পর্বটি দেখে আসার জন্য, তাহলে এই প্রশ্নগুলো সমাধান করা অনেক সহজ হবে। তো সবার প্রথমে যে প্রশ্নটি রয়েছে, নয় ভাগের চার এর সমতুল ভগ্নাংশ কোনটি? এখন সমতুল ভগ্নাংশ বলতে কি বোঝায় এটা আগে আমাদেরকে জানতে হবে। কোনো একটি ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে যে নতুন ভগ্নাংশটি পাওয়া যায় তাকেই বলা হয় সমতুল ভগ্নাংশ। তো এখানের মধ্যে নয় ভাগের চার আমরা দেখব যে কোন সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে নতুন একটি ভগ্নাংশ পাওয়া যায়, এই চারটি অপশনের মধ্যে সেটি হবে উত্তর। তো ক নম্বরে রয়েছে নয় ভাগের পাঁচ। আমরা চারকে কোনো সংখ্যা দ্বারাই গুণ বা ভাগ করলে পাঁচ হয় না, সুতরাং এই ক নম্বর অপশনটা ভুল। এরপরে আছে দশ ভাগের চার। চারকে যদি আমরা এক দ্বারা গুণ দিই তাহলে চার হয়, কিন্তু নয়কে এক দ্বারা গুণ দিলে নয় হয়, কিন্তু এখানে দশ দেওয়া, তাহলে এটা ভুল। এরপর এখানে লব সমান হর সমান, কিন্তু এখানে কিন্তু লব আর হর সমান না, তাহলে গ নাম্বারটাও ভুল। আর ঘ নাম্বারে আছে সাতাইশ ভাগের বারো। চারকে যদি আমরা তিন দ্বারা গুণ দিই তাহলে বারো হয়, নয়কে যদি আমরা তিন দ্বারা গুণ দিই তাহলে সাতাইশ হয়, অর্থাৎ নয় ভাগের চার এই ভগ্নাংশর লব এবং হরকে তিন দ্বারা গুণ করলে সাতাইশ ভাগের বারো এই ভগ্নাংশটি পাওয়া যায়, সুতরাং ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এরপরে দুই নাম্বার প্রশ্ন, চার সমস্ত আট ভাগের এককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে নিচের কোনটি হবে? তাহলে এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আমরা মিশ্র ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। নিয়মটা কি? নিয়ম হচ্ছে হরের সাথে পূর্ণ সংখ্যার গুণ দিতে হয়, তার সাথে লব যেটা আছে তাকে যোগ করে দিতে হয়। যোগ করার পরে যে ফলাফল হবে তাকে আমরা লব হিসাবে লিখব এবং হর এখানে যা আছে তাই থাকবে। তাহলে কত হবে? তাহলে আমরা এখানে লিখতে পারি যে চার সমস্ত আট ভাগের এক, চার আটা বত্রিশ, বত্রিশ আর এক হচ্ছে তেত্রিশ, আর হর যা ছিল তাই থাকবে, অর্থাৎ আট ভাগের তেত্রিশ, যা খ নম্বর অপশনে আছে, এটা হচ্ছে সঠিক। তিন নম্বর প্রশ্ন, কোনটি প্রকৃত ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট, অর্থাৎ লব ছোট হর বড়, ওই ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে। এই চারটি অপশনের মধ্যে ক নম্বরে যে অপশনটি রয়েছে এখানে লব ছোট হর বড়, অর্থাৎ ক নম্বর অপশনটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, বাকিগুলোর লব বড় আর হর ছোট। চার নম্বর প্রশ্ন, নিচের কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ বলা হয় যে ভগ্নাংশের লব হরের চেয়ে বড়, অর্থাৎ লব বড় হর ছোট, ওই ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। ক নম্বর অপশনে যে ভগ্নাংশটি দেওয়া তার লব বড় হর ছোট, তাহলে এই ভগ্নাংশটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর বাকি তিনটি অপশনের লব ছোট হর বড়, সুতরাং এগুলো অপ্রকৃত ভগ্নাংশ নয়। পাঁচ নম্বর প্রশ্ন, যে ভগ্নাংশের হর লবের চেয়ে ছোট তাকে কি বলে? তাহলে এখানে কি বলা হয়েছে? হর লবের চেয়ে ছোট, অর্থাৎ লব বড় হর ছোট। তাহলে আমরা জানি যে যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলি। তাহলে আমরা বলতে পারি যে ভগ্নাংশের হর লবের চেয়ে ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়, অর্থাৎ গ নাম্বার অপশনটা সঠিক। ছয় নম্বর প্রশ্ন, সাত ভাগের দুইশো আঠারোকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলে কত হবে? অর্থাৎ দুইশো আঠারোকে ভাগ করতে হবে সাত দ্বারা। তাহলে আমরা করি সাত একুশের মধ্যে যায় তিনবার, তিন সাতায় একুশ, বাকি থাকে আট। সাত আটের মধ্যে যায় একবার, সাত একে সাত, বাকি থাকে এক। তাহলে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করার পদ্ধতি হচ্ছে যে ভাগফল যেটা হবে তাকে আমরা লিখব, তার পাশে এরকম দাগ দিয়ে আমরা করব কি হর যা ছিল তাই লিখব এবং ভাগশেষটাকে উপরে লিখে দিব। এটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। অর্থাৎ সাত ভাগের দুইশো আঠারোকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলে একত্রিশ সমস্ত সাত ভাগের এক হবে, অর্থাৎ ঘ নাম্বার অপশনটা সঠিক। সাত নাম্বার প্রশ্ন, আট ভাগের পাঁচকে সমতুল ভগ্নাংশে পরিণত করলে কোনটি হবে? তাহলে আমরা একই সংখ্যা দ্বারা এই লব এবং হরকে গুণ করব অথবা ভাগ করব। তাহলে আমরা যদি পাঁচকে দুই দ্বারা গুণ দিই তাহলে দশ হয়, আটকে দুই দ্বারা গুণ দিলে ষোলো হওয়ার কথা, এখানে চব্বিশ দিছে, অর্থাৎ এটা ভুল। পাঁচকে তিন দ্বারা গুণ দিলে পনেরো, আটকে তিন দ্বারা গুণ দিলে চব্বিশ, খ নাম্বার অপশনটাই সঠিক। আট নাম্বার প্রশ্ন, নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ বলতে আমরা জানি যার লব ছোট হর বড়। তাহলে ক নাম্বারে যে ভগ্নাংশটি দেওয়া আছে এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। খ নাম্বার লব বড় হর ছোট, তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ। গ নাম্বার তিন ভাগের এক লব ছোট হর বড়, অর্থাৎ এই ভগ্নাংশটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। নয় নাম্বার প্রশ্ন, সাত ভাগের তিনের সমতুল ভগ্নাংশ কোনটি? তিনকে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে বা ভাগ করলে পাঁচ হয় না, সুতরাং ক নাম্বার অপশন ভুল। তিনকে যদি আমরা চার দ্বারা গুণ দিই তাহলে বারো হয়, সাতকেও যদি চার দ্বারা গুণ দিই তাহলে আঠাইশ হয়। তাহলে আমরা যেহেতু দেখলাম যে সাত ভাগের তিন এই ভগ্নাংশটিকে লব এবং হরকে চার দ্বারা গুণ দিলে এখানের লব এবং হর হয়, সুতরাং আমরা বলতে পারি যে এই ভগ্নাংশটি সঠিক, অর্থাৎ সাত ভাগের তিন এই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ হচ্ছে আঠাইশ ভাগের বারো। দশ নম্বর প্রশ্ন, সাধারণ ভগ্নাংশ কত প্রকার? আমরা জানি যে সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। কি কি সেগুলো? সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। এগারো নম্বর প্রশ্ন, কোনটি প্রকৃত ভগ্নাংশ? এখানে লব বড় হর ছোট, এটা অপ্রকৃত ভগ্নাংশ। দুই সমস্ত সাত ভাগের এক মিশ্র ভগ্নাংশ, সাত ভাগের তিন লব ছোট হর বড়, তাহলে গ নম্বর অপশনটাই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। বারো নম্বর প্রশ্ন, নিচের কোন ভগ্নাংশটি বড়? আমরা দেখতেছি এখানে চারটা ভগ্নাংশ আছে এবং চারটি ভগ্নাংশেরই হর আঠারো, অর্থাৎ হর সমান। তাহলে আমরা জানি যে যদি ভগ্নাংশসমূহের হর সমান হয় তখন যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশ বড়। তাহলে এখানের মধ্যে যেহেতু সবগুলোর হর সমান, তাহলে আমরা আমাদের প্রশ্নে কিন্তু বড় জিজ্ঞাসা করছে, তাহলে আমরা দেখব যে কোন ভগ্নাংশের লব বড়। যে ভগ্নাংশের লব বড় হবে সে ভগ্নাংশটি বড় হবে। তাহলে এই চারটি ভগ্নাংশের মধ্যে ক নম্বর অপশনে যে ভগ্নাংশটি আছে তার লব বড়, সুতরাং ক নম্বর অপশনটাই হচ্ছে বড়। আঠারো ভাগের এগারো এই ভগ্নাংশটি বড়। তেরো নম্বর প্রশ্ন, কোন ভগ্নাংশটি বড়? এখানে যে চারটি অপশন দেওয়া এখানের মধ্যে সবগুলোর হর সমান, তাহলে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশ বড়, অর্থাৎ ঘ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। ষোলো ভাগের তেরো হচ্ছে এই ভগ্নাংশটি হচ্ছে বড়। চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোনটি মিশ্র ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ কোনটি হবে? মিশ্র ভগ্নাংশ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ এই পাশাপাশি গুণাকারে থেকে তৈরি হয়। তাহলে আমরা দেখতেছি যে এখানের মধ্যে পূর্ণ সংখ্যা এবং তার পাশে প্রকৃত ভগ্নাংশ মিলে এই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। সবার প্রথমে যেটা, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আট ভাগের সাত এটা প্রকৃত ভগ্নাংশ, চার ভাগের নয় অপ্রকৃত ভগ্নাংশ এবং এক সমস্ত ছয় ভাগের পাঁচ এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। পনেরো নম্বর প্রশ্ন, কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? যার লব বড় হর ছোট সেটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আট ভাগের সাত এটা প্রকৃত, সাত ভাগের আট এখানে লব বড় হর ছোট, সুতরাং এই ভগ্নাংশটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। ষোলো নম্বর প্রশ্ন, তেত্রিশ সমস্ত পাঁচ ভাগের দুই এর সমতুল ভগ্নাংশ নিচের কোনটি হবে? তাহলে সবার প্রথমে আগে আমাদেরকে তেত্রিশ সমস্ত পাঁচ ভাগের দুই, এটা যেহেতু মিশ্র আছে একে আমরা আগে সাধারণ ভগ্নাংশে নিয়ে আসি। পাঁচ দ্বারা তেত্রিশকে গুণ দিব, তার সাথে দুই যোগ করব, তেত্রিশ সমস্ত পাঁচ ভাগের দুই। যদি আমরা তেত্রিশের সাথে পাঁচ গুণ দিই তাহলে হয় একশো পঁয়ষট্টি, তার সাথে দুই যোগ করলে হয় একশো সাতষট্টি, নিচে পাঁচ, অর্থাৎ পাঁচ ভাগের একশো সাতষট্টি এই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ কোনটি হবে? এখন এখানের মধ্যে যেহেতু আমরা দেখতেছি যে লব বড় হর ছোট, আমরা হরটা দ্বারা করার চেষ্টা করি তাহলে সহজ হবে। পাঁচকে যদি আমরা তিন দ্বারা গুণ দিই তাহলে তিন পাঁচা পনেরো, কিন্তু একশো সাতষট্টিকে যদি আমরা তিন দ্বারা গুণ দিই নিরানব্বই হয় না, আরো অনেক বড় সংখ্যা হয়, তাহলে ক নাম্বার অপশন ভুল। পাঁচকে যদি আমরা ছয় দ্বারা গুণ দিই পাঁচ ছয় তিরিশ, আর যদি সাত দ্বারা গুণ দিই পাঁচ সাতা পঁয়ত্রিশ, তেত্রিশ তো হয় না, তাহলে খ নাম্বার অপশনটাও ভুল। গ নাম্বার অপশনে রয়েছে বারো সমস্ত পঁয়তাল্লিশ ভাগের সাত, তাহলে আমরা সবার প্রথমে আগে এই বারো সমস্ত পঁয়তাল্লিশ ভাগের সাতকে আগে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব।
বারো সমস্ত পঁয়তাল্লিশ ভাগের সাত সমান সমান, আমরা যদি বারোর সাথে পঁয়তাল্লিশকে গুণ দিই তাহলে হয় পাঁচশো চল্লিশ, তার সাথে সাত যোগ করব তাহলে হবে পাঁচশো সাতচল্লিশ, দুঃখিত এটা হবে না, পাঁচশো সাতচল্লিশ, তাহলে নিচে হবে পঁয়তাল্লিশ। তাহলে আমরা এখন কি করব, আমরা দেখলাম যে বারো সমস্ত পঁয়তাল্লিশ ভাগের সাত এটিকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি পঁয়তাল্লিশ ভাগের পাঁচশো সাতচল্লিশ হয়। এখন পাঁচ, এই যে পাঁচ এখানে রইল, যে আমরা কিন্তু জানি যে এই যে এই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ আমরা বের করব। তাহলে পাঁচকে যদি আমরা নয় দ্বারা গুণ দিই, পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে। এখন আমরা যদি একশো সাতষট্টিকে নয় দ্বারা গুণ দিই তাহলে কি পাঁচশো সাতচল্লিশ হয়? না, আরো বড় সংখ্যা হয়। তাহলে এই গ নাম্বার অপশনটা সঠিক হবে না। এরপর আমরা ঘ নাম্বার অপশনে কি আছে, ঘ নাম্বার অপশনটা সঠিক হবে, কিন্তু কেন হবে তার ব্যাখ্যাটা আমরা দিই। আমরা যদি পাঁচকে এগারো দ্বারা গুণ দিই, পাঁচ এগারো পঞ্চান্ন, এবং একশো সাতষট্টিকে যদি আমরা এগারো দ্বারা গুণ দিই তাহলে আঠারোশো সাঁইত্রিশ হয়। কিভাবে আমরা দেখি, সাত সাত ছয় তেরো, তেরোর তিন হাতে থেকে আর এক, ছয় আর এক সাত আর এক আট, আর হচ্ছে এক, অর্থাৎ আঠারোশো সাঁইত্রিশ। তাহলে আমরা বলতে পারি তেত্রিশ সমস্ত পাঁচ ভাগের দুইয়ের সমতুল ভগ্নাংশ হচ্ছে ঘ নাম্বার অপশনের পঞ্চান্ন ভাগের আঠারোশো সাঁইত্রিশ। পাঁচকে যদি আমরা এগারো দ্বারা গুণ দিই তাহলে পঞ্চান্ন হয়, একশো সাতষট্টিকে যদি এগারো দ্বারা গুণ দিই আঠারোশো সাঁইত্রিশ হয়। তাহলে তেত্রিশ সমস্ত পাঁচ ভাগের দুইয়ের সমতুল ভগ্নাংশ হলো পঞ্চান্ন ভাগের আঠারোশো সাঁইত্রিশ। সতেরো নম্বর প্রশ্ন, কোনো ভগ্নাংশের লব ও হরকে শূন্য বাদে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে কি বলে? আমরা জানি তাকে সমতুল ভগ্নাংশ বলে। আঠারো নম্বর প্রশ্ন। আচ্ছা, সতেরো নম্বর প্রশ্নের আরেকবার বুঝাই দিই। যেমন একটা ভগ্নাংশ আমরা লিখলাম যে চার ভাগের তিন একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশকে শূন্য বাদে অন্য যে কোনো সংখ্যা দ্বারা লব এবং হর উভয় সংখ্যাকেই গুণ করব। যেমন দুই দ্বারা যদি গুণ দিই তাহলে কত হয়? তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, অর্থাৎ চার ভাগের তিন এই ভগ্নাংশের একটা সমতুল ভগ্নাংশ হচ্ছে আট ভাগের ছয়। আবার আট ভাগের ছয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? উপরে তিন নিচে চার, তাহলে আট ভাগের ছয়ের সমতুল ভগ্নাংশ হচ্ছে চার ভাগের তিন। অর্থাৎ একটি ভগ্নাংশের লব ও হরকে যদি একই সংখ্যা দ্বারা গুণ করা হয় তাহলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে বলা হয় সমতুল ভগ্নাংশ। একটি ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে বলা হয় সমতুল ভগ্নাংশ। তাহলে সমতুল ভগ্নাংশ সমতুল ভগ্নাংশ হচ্ছে সঠিক উত্তর। আঠারো নম্বর প্রশ্ন, যে ভগ্নাংশের হর লবের চেয়ে ছোট তাকে কি বলে? এখানে একটু বোঝার ব্যাপার হচ্ছে হর লবের চেয়ে ছোট তার মানে কি লব বড় হর ছোট। তাহলে আমরা জানি যে যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ।
উনিশ নম্বর প্রশ্ন, পাঁচ ভাগের সাত কি ধরনের ভগ্নাংশ? এখানে লব বড় হর ছোট, একটু আগেই শিখে আসছি, লব বড় হলে হর ছোট হলে তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। বিশ নম্বর প্রশ্ন, নিচের কোন জোড়া সমতুল ভগ্নাংশ নয়? তাহলে ক নাম্বারে যে অপশনগুলো দেওয়া আছে আমরা দেখি, তিন পাঁচা পনেরো, তিন সাতা একুশ, তাহলে এই জোড়া হচ্ছে সমতুল। দুই দুগুণে চার, তেরো দুগুণে ছাব্বিশ, এই জোড়াও সমতুল। তিন দুগুণে ছয়, উনিশ দুগুণে আটত্রিশ হওয়ার কথা, কিন্তু এখানে ছত্রিশ দেওয়া, তাহলে এই জোড়া সমতুল ভগ্নাংশ নয়। তিন দুগুণে ছয়, সতেরো দুগুণে চৌত্রিশ, এই জোড়াও সমতুল। তাহলে আমরা পেয়ে গেলাম নিচের কোন জোড়া সমতুল ভগ্নাংশ নয়, সেটি হচ্ছে গ নাম্বার অপশনের উনিশ ভাগের তিন ও ছত্রিশ ভাগের ছয়। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।